আজকে এত বছর পরে পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার কেমন লাগছে? দু একটি স্মৃতিচারণ যদি বলেন।
স্মৃতিচারণ করতে গেলে অনেক লম্বা হবে। আমি আজকের এই অনুভূতিটা যে কোনো মানুষের জন্যই একটা খুব আনন্দের এবং অনেক বেশি অনুভূতি সম্পন্ন। প্রতিটি মানুষের জীবনে শৈশব থাকে, কৈশোর থাকে, প্রথম যৌবন থাকে, তারপর ধীরে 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 আমরা সবাই বয়সের ধারাবাহিকতায় চলতে থাকি। পিছন দিকে ফিরে তাকাতে সবারই ভালো লাগে, বিশেষ করে স্কুল জীবনের স্মৃতিটা সকলের জন্যই একটা স্মরণীয় স্মৃতি।
দু একজন সাবেক বন্ধুদের হারিয়েছেন বা দু একজন বন্ধুদের কথা মনে আছে, এরকম যদি একটু বলতেন আমাদের উদ্দেশ্যে।
যাদের কথা হারিয়েছি তাদের কথা বলে মন খারাপ করতে চাই, আর কাছের বন্ধুরা সবাই কাছেই আছে। বিশেষ করে আমাদের সকলের খুব প্রিয় আমাদের ক্যাপ্টেন ডাক্তার ফয়জুল হাকিম লালা, লালা সহ আমরা সব বন্ধুরা এখানে জড়ো হয়েছি।
এই যে পেছনে বসে।
আমরা এখনো তাকেই ক্যাপ্টেন মানি।
এখন সব ক্যাপ্টেন,
এত বছর পরে এসে কি ভিন্নতা দেখলেন নিজ বিদ্যালয়ের?
আমাদের এই মূল ভবনটা না থাকার কারণে যে অনুভূতিটা ছিল, ওই অনুভূতিটা আমরা মিস করি।
ক্লাস ক্যাপ্টেন।
তরুণ প্রজন্মের প্রতি কি বার্তা থাকবে?
তরুণ প্রজন্মের যে নতুন প্রযুক্তিগত জ্ঞান আর ইতিহাসের ধারাবাহিকতাতে যে পুরনো অভিজ্ঞতা, এর সংমিশ্রণটাকে গুরুত্ব দেওয়া উচিত। তা না হলে একটা বিচ্ছিন্নতা চলে আসতে পারে।